পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে অনেকদিন পর আপনাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের আজকের ব্লগটিও প্রতিদিনের ব্লগের মতো ভালো লাগবে শেষ পর্যন্ত দেখলে আর কি। আমি ফারহানা ইয়াসমিন রুমি, সবাই জানেন আমি একজন ব্লগার। আমি নিত্য দিনের কাজকর্ম নিয়েই ব্লগ করি। যারা নতুন এসেছেন, আমাকে নতুন দেখছেন, ফুল ভিডিওটি দেখবেন, দেখলে ভালো লাগবে। ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যেতে পারে, একজন ব্লগারের ভাইয়ের কথা দিয়েই বললাম। তো ভালোবাসা যদি হয়ে যায়, আমার ব্লগ যদি ভালো লেগে যায়, একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন এসেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আমি আজকে সকালের কাজকর্ম দিয়ে আমার ব্লগটি শুরু করছি। সকালের নাস্তা মোটামুটি করা শেষ বলতে ভোরবেলা আমার হাজব্যান্ড বাইরে গিয়েছিল, উনি আসতে নাস্তা নিয়ে এসেছে, পরোটা, ঢাল, ভাজি, এটা এইসব। তো যার কারণে আমার জন্য সহজ হয়ে গিয়েছে নাস্তার, আর কোনো ঝামেলা করতে হয়নি। এখন জাস্ট ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছি। কেউ ঘুমাচ্ছে, কেউ উঠেছেন, এরকম অবস্থায় বাসায় সবাই। তো প্রথমে টেবিলটা, ক্লথটা আমি একটু চেঞ্জ করে নিচ্ছি, কারণ গতকালকে একটু চা পড়েছিল, তো চায়ের দাগ পড়ে যাবে, ধোয়া দরকার, সেই কারণে উঠিয়ে নিয়েছি। তো টেবিলটাও ক্লিন করে নিচ্ছি আর একটু ক্লথ দিয়ে দিব, সে কারণে এখন একটি ক্লথ নেওয়ার জন্য ডয়ারে চলে এসেছি। কোনটা বিছাবো এসে কতক্ষণ দাঁড়িয়ে দেখতেছি কোনটা আজকে বিছাবো। যেরকম গোসল করার আগে কোন জামা পরবো এটা নিয়ে আমি ডয়ারের সামনে প্রায় 1-2 মিনিট দাঁড়িয়ে থাকি। প্রতিদিনই এরকম হয়, কোথাও যাওয়ার সময় কোন বোরকা পরবো, ঠিক সেম আমার বাসার ঘর গুছানোতেও আমি এরকম করি, কোন বেডশিট বিছাবো, কোন টেবিল ক্লথ বিছাবো, এগুলো নিয়ে কনফিউজড। তো এই যে অনেকক্ষণ দেখলাম এটার সাথে রানার কোনটা যায়, সেটা দেখে দেখতেছি কোনোটাই মিলতেছে না, তো শুধু ক্লথটা নিয়ে চলে যাচ্ছি টেবিলে।
I dare you to fix me. I'm crossing the line again.
আমার ঘরে বানানো ক্লিনার দিয়ে আমি টেবিলটা ক্লিন করে নিয়েছি, দেখতে পেরেছেন অনেক সুন্দর ক্লিন হয়ে গিয়েছে। এখন ক্লথটা বিছিয়ে দিয়েছি, একদম সুতি কাপড়ের, একটু মোটা ফেব্রিক এটা দিলে, এই ক্লথগুলি দিলে কিন্তু নড়ে চড়ে না আর কি এরকম। তো আমি মাঝখানে আগে যেটা ছিল সেটাই দিয়ে দিয়েছি, একটা ছোটো গোল রানার আর কি দিয়ে ওইভাবে রেখেছি। আর গাছগুলির পানি চেঞ্জ করবো, সে কারণে ব্যাচিংয়ে এসে দেখতেছি ব্যাচিংটা একটু ক্লিন করা দরকার, সে কারণে ব্যাচিংটাও একটু ক্লিন করে নিচ্ছি। এই তো একটু একটু করে আসলে সকালের কাজগুলি করে নিচ্ছি। আসলে নিত্যদিনই হয়, তো প্রতিদিন শেয়ার করা হয় না। আর গত 2-3 দিন আসলে একদমই মন চায়নি ক্যামেরা ধরতে, ভিডিও শ্যুট করতে, মানে আমি একটু ছুটি নিয়েছি, মনে হচ্ছে যে না একটু ভালো লাগছে না, ভিডিও করব না, সেই কারণে আসলে করিনি।
আজকে যে কাজগুলি আমি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, এটা আর কি আপনাদের আশা করছি ভালো লাগবে। আর আমার কাজগুলি অনেকেরই ভালো লাগে বলেন আপনারা, সেজন্য আমার কাছেও ভালো লাগে। আর আপনাদের কাজে স্পিড আসে এই কাজগুলি দেখলে, তো সে কারণে আপনারাও চাইলে এই কাজগুলি সাথে সাথে করতে পারেন আমার ভিডিওটি দেখার পর। অনেকেই করে নিয়েছেন, করেছেন, এটাই স্বাভাবিক। ঘর সংসারে সবারই কাজ থাকে, সবাই করেই, তবে কেউ বেশি কেউ কম। ব্যাচিংয়ের উপরে যে জিনিসগুলো ছিল সেগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি। যখন যেটা ধরি আসলে ভালো করে ক্লিন করে নিলে আর বেশি একটা ময়লা থাকে না, তো আমি আমার মতো করেই করছি। এই যে গ্লাসটা একদম সুন্দর করে ক্লিন করে নিয়েছি, একটা ফুল দিয়েছি, ফুলটা একটু ধুয়ে নিয়েছি। আর সিঙ্কটাও এভাবে মানে ব্যাচিংটাও এভাবে ধুয়ে এখন একটু টেবিলের যে গাছটা সেটা একটু ক্লিন করে নিচ্ছি। পানিগুলো সরিয়ে আমি যে ঝাড়টাতে দিয়েছি সেটাও একটু ধুয়ে নিয়েছি। তারপরে এখন পাতাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু এখন ডেঙ্গুর প্রকোপ বেশি, কয়েকজন আপুও পরামর্শ দিয়েছেন আর সেটা আমারও মাথায় আছে, সে কারণে প্রতি একদিন পর পর আমি পানিগুলো চেঞ্জ করার চেষ্টা করি। তো যার কারণে আশা করা যায় আর কি বেশি একটা সমস্যা হবে না। তো এই গাছটা আমি একটা শলাতে এভাবে দিয়েছি, অনেক সুন্দর লাগে আমার কাছে দেখতে। এই গাছটা চিকন চিকন ছোট ছোট পাতা হচ্ছে, মানে ওরকম পুষ্টিকর পাতা না আর কি, কিন্তু তারপরে দেখতে মানে কেমন যেন ভালোই লাগে আর কি। তো গতকালকে আসলে কেএফসি থেকে রাতে আর কি ওদের ডিসকাউন্ট ছিল 10 পিসের প্যাকেজ, এখন 20 পিসে 10 পিসের টাকায়। তো ওরা দেখে ছেলেরাই অর্ডার দিয়েছে, তো ওগুলো খাওয়া হয়েছে, কিছু আছে এই কারণে টেবিলে রেখেছি, সকালে এখন গরম করে দিব, ওদের নাস্তার সাথে হয়ে যাবে। ডিফ্রিজের পরে এখন একটা এই যে এগুলি হচ্ছে খেজুরের পাতার যে ইয়েগুলি ঝুড়িগুলি সেটা দিয়েছি, একটা হারিকেন দিয়েছি। ডাইনিং টেবিলে হারিকেনটা দিতে মন চাচ্ছে আজকে, সে কারণে দিয়ে নিয়েছি। এদিক দিয়ে একটু গাছে পানিগুলোও দিয়ে দিচ্ছি, গত 2 দিন দেওয়া হয়নি। তো এই গাছগুলিতে বেশি একটা পানি দেওয়া লাগে না, 2-3 দিন পর পর একটু দিলেই হয়। নিচে একটা অ্যালোভেরা গাছ আছে, ওটাতেও একটু দিয়ে দিয়েছি। আমার এখানেও কিছু গাছ আছে, সেগুলিতেও দিয়ে দিচ্ছি।
তো আমি প্রতিদিন আমার ঘরের কাজগুলি যেভাবে করি আজকে একটু সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ড্রয়িং রুম ক্লিন করব না, আজকে ডাইনিং রুম ডিপ ক্লিনিং, আমার রুম ডিপ ক্লিনিংটা আপনাদের সাথে শেয়ার করছি। আর বাকিগুলো হালকা ঝাড়া টাড়া দিয়ে নিয়েছি, সেটা আর শেয়ার করছি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। দুপুরের রান্না কি করছি সেটাও থাকছে, তো সব মিলিয়ে আসলে বেশি লং করতে চাই না, কারণ অনেকেই বিরক্ত হয়ে যাবেন সে কারণে। এখানে আমি একটা হারিকেন দিয়েছি, একটা কলসি ছিল সিলভারের ছোট একটি কলসি, সেটা আমি কালার করে নিয়েছিলাম, ভেবেছি এটাতে দিব হারিকেন কলসি এগুলো মানে বিলীন হয়ে যাওয়া জিনিসগুলো এখানে দিব, কিন্তু এটাতে ধরতেছে না, সে কারণে শুধু হোম এই টিস্যু হোল্ডারটা দিয়ে দিয়েছি ওইভাবে রেখে আর কি। এখন চলে এসেছি এই আমার কমন স্পেসটা ক্লিন করাতে। আমি গ্লাসগুলি যেহেতু ক্লিন আছে, শুধু হালকা শুকনো রুমাল দিয়েই ক্লিন করে নিচ্ছি আর কি। তো এদিক দিয়ে আমার বোনের মেয়ে ছোটোটা এসেছে ফারিয়া, ও একটু ও কথা বলতেছে, তো ওর সাথে কথা বলতেছি আর কাজ করতেছি। তো এগুলো করতে করতে প্রায় 10:30 11টা বেজে যাচ্ছে, বেজে গিয়েছে আর কি। তো এগুলো করার পরে মোটামুটি ঘরের কাজ শেষ, রান্নাতে যাব আর কি। তো কেউ কিছু মনে করবেন না, আমার হাজব্যান্ড খালি গায়ে উনি ঘুম থেকে উনি ভোরবেলা বেরিয়ে এসে একটু ঘুমিয়ে পড়েছিলেন বাইরে থেকে, ওনার কাজ ছিল, কাজ সেরে তো ওখান থেকে উঠে এখন বসেছে, আর আমি আর ওইটাই দিয়ে দিলাম। আজকে কেউ কিছু মনে করবেন না। এদিক দিয়ে আমার শোকেসটাও আমি এভাবে ক্লিন করে নিচ্ছি শুকনো একটা রুমাল দিয়ে, একদম সুন্দর ক্লিন আছে, আমি এভাবে করি। আর পানি দিয়ে অনেক সময় মুছতে গেলে মানে ক্লিনার দিয়ে আরও ময়লা হয়ে যায়, তো আমি শুকনো ন্যাকড়া দিয়েই রুমাল দিয়ে মুছি, তো সুন্দর থাকে এটা আর কি। তো এই তো কথা চলছে, কথা বলতেছি, এদিক দিয়ে কাজও করতেছি এরকম। তো মোটামুটি ডাইনিং স্পেসটা ক্লিন করা শেষ, এখন আমার রুমে চলে এসেছে। আমার রুমে কিছু কাপড় কিছুক্ষণ আগে আসলে অর্ডার ছিল, সেগুলি মেপে টেপে ডিজাইন টিজাইন ঠিকঠাক করে দিয়ে দিয়েছি। বাকি যেগুলি আছে সেগুলো এখন জায়গা মতো নিয়ে যাচ্ছি। তো আপনারা খেয়াল করেছেন কি না জানি না, আমি একটি কোরআনের আয়াত দিয়েছি, সেটা হচ্ছে মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। তো এটা আমাদেরকে খেয়াল করতে হবে, আমরা যেটা চেষ্টা করব সেটাই আল্লাহ দিবেন, আর চেষ্টা না করলে দিবেন না। তো আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে, দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ পাক আমাদের আর উপর যদি সন্তুষ্ট হয়ে যান, সন্তুষ্ট থাকেন, অবশ্যই দিবেন। তো এই তো আমি হাতে একটা গ্লাভসের মতো, এগুলি রুমাল গ্লাভস, আমি আরএফএল থেকে মেবি কোনো একটা মেলা থেকে নিয়েছি। এটাতে একটু ক্লিনার দিয়ে তো এইভাবে হাতে ঢুকিয়ে মুছে নিচ্ছি, সব সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। আর এই গ্লাভস দিয়ে আমি প্রায় সময় করি, আমার ভালো লাগে। আর খুব যত্ন করে রাখি তো এর জন্য অনেক দিন যাচ্ছে আর দেখাইও কম। যখন স্পেশাল মোছামাছিতে যাই তখনই এটা দিয়ে মুছি। তো এটা আমার খাটের সাইডের একটা বক্স, মানে ডান দিকে। তো এটার সাইডে যে স্ন্যাক্স প্ল্যান্টটা আছে সেটা আমি একটু ভালো করে মুছে নিচ্ছি। মাঝে মধ্যে আসলে ধুলাবালি হয়ে যায়, তখন একটু মুছে দিলে সুন্দর হয়ে যায়। তো এই তো মোটামুটি আমার রুমটাও ক্লিন হয়ে গিয়েছে, ড্রেসিং টেবিলটা ক্লিন করে নিয়েছি। এখন যে অবস্থা আছে, ড্রেসিং টেবিলটা আমি খাটের ডান দিকে নিয়েছিলাম এই জায়গাটায়, কিন্তু আসলে দরজা খুলতে মারতে অসুবিধা হয়ে যাচ্ছে, না হয় এই জায়গাটা থাকলে অনেক বেশি ভালো হতো। তো অসুবিধার কারণে আবার ওই জায়গায় নিয়ে গিয়েছি। তো এই মুন ল্যাম্পটা আমার মুনতাসিরের অনেক পছন্দ, তো ওর রুমেই ছিল, এখন কত কয়েকদিন আগে এনে দিয়েছে আমার রুমে, তো আমার রুমে এখন ইউজ করছি। এটা ভালো, খারাপ না, ভালোই লাগে। একদিকে এটাতে অনেকগুলো কালার ইউজ করা যায় ল্যাম্পগুলি আর কি। আর হচ্ছে এটা যে জেসমিন ফুলের আমি একটা অ্যারোমা ইউজ করছি, মানে ঘ্রাণ স্মেল, এটাও খুব ভালো লাগে। আর আসলে এখন যে মেশিনারি জিনিসপত্র চলতেছে সেটার যে ভাইব্রেশন যে ইয়ে, সেগুলো কিন্তু এটাতে টেনে নেয়, এরকম বলছেন আর কি। তো এই তো আমি একটু অন্ধকারেও দেখিয়েছি আর একটু আলোতে দেখিয়ে দিচ্ছি, ভালো লাগে আমার কাছে। মুনতাসিরের তো অনেক বেশি পছন্দ। তো এই তো আমার রুমটা মোটামুটি গুছানো হয়েছে, একটু বাদামের বয়ম রেখেছি, মাঝে মধ্যে খেতে চাইলে আমার হাজব্যান্ডও খায়, আমিও খাই। এগুলো দেশি বাদাম, আমাদের চীনা বাদাম। তো এরপরে চলে যাচ্ছি রান্নাঘরে।
আজকে রান্না করছি সৌদি আরবের মানে অ্যারাবিয়ান মাটন মেহেন্দি। তো এখানে আমি খাসির বড় বড় পিস নিয়েছি আর কি, যে এত বড় বড় আস্তে আস্তে এগুলো দিয়েছি। এখানে দিয়েছি বাটার, তারপর গোলমরিচ পাউডার, গরম মশলা পাউডার, লবণ, আর হচ্ছে একটু গুঁড়া মরিচও আমি দিয়েছি দিয়ে, আর হচ্ছে রসুন, আদা। আদাটা আমি দিতে ভুলে গিয়েছি এতক্ষণ, এখন দিয়ে দিচ্ছি। তো রসুনও একটু দিয়ে, আস্ত রসুন দিয়েছি অনেকগুলো, দিয়ে এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব। এই পানিটা আমার আবার লাগবে সিদ্ধ করার পরে আর কি। তো এই পর্যায়ে একটু চেক করে নিচ্ছি লবণটা। আর এদিক দিয়ে আমি বসিয়ে দিয়েছি কলিজা। আজকে একটু কলিজা রান্না করব, সে কারণে সব কিছু দিয়ে একবারে বসিয়েছি। আর এখন আমি রান্নাবান্না শেষ করে আসলে ভিডিও অল্প একটু এডিট বাকি আছে, সেটা শেষ করে।
তো এরপরে আসলে গোসল, নামাজ, তারপরে খাবার সব খেতে হবে। খাওয়ার পরে বাবাকে ড্রেসিং করার জন্য লোক আসবে 5টার দিকে আর কি। তো এই জন্য বাবার কাছে যাব, মানে আমার ছোটো ভাইয়ের বাসায় আর কি। তো অনেক কাজ এখনও বাকি আছে, রান্নাটা শেষ করতে হবে। এই যে আমি একটা বড় স্টিলের পাতিলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কয়েকটি আস্ত রসুন। এগুলি ভাজা হতে হতে আমি পাশে একটা ফ্রাই প্যানে যে গোস্তটা সিদ্ধ করে নিয়েছি সেগুলো উঠিয়ে এখন একটু তেলে ভেজে নিচ্ছি। এভাবে হ্যাঁ, মানে হালকা আগুন, বেশি আগুনও দিব না, একদম জোরে না, মিডিয়াম আগুনে এভাবে ভেজে নিব। উপরে নিচে একটু লালচে করে নিব আর কি। তো এগুলো লালচে হতে থাকুক, এদিক দিয়ে আমি পেঁয়াজগুলোকে ভালো করে বেরেস্তা টাইপের করে নিব। তো এই যে মোটামুটি লাল হয়ে গিয়েছে, এখন আমি রাইসগুলো দিয়ে দিচ্ছি আর কি। তো এই রেসিপিটা আসলে আমার পেজে মানে ইয়েতে আরও দেখিয়েছি ব্লগে, তারপর আজকে যেহেতু রান্না করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন যে গোশতর ঝোলটা আমি বলেছি আমার লাগবে সেগুলি দিয়ে দিয়েছি রাইসে। রাইসটা একটু ভালো করে ভেজে নিয়েছি নেওয়ার পরে আর কি। তো এখন আমি দেখে নিব আর কতটুকু লাগবে। একটু এদিক দিয়ে আবার গোশতগুলো উল্টিয়ে দিচ্ছি, এই যে নিচের দিকটা একটু লালচে হয়ে গিয়েছে। আর যেহেতু ইয়েগুলো ঝোলগুলো গরম আছে, আর একটু পানির পরিমাণটা আমি দেখে দিচ্ছি এভাবে, হ্যাঁ 4 আঙ্গুল মেপে চাউলের উপর থেকে আরও একটু মনে হচ্ছে লাগবে। তো এদিক দিয়ে মোটামুটি শুকিয়ে গিয়েছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ পাউডার 1 চামচ, ব্ল্যাক পেপার 1 চা চামচের অর্ধেকের মতোই দিব। তো সব কিছু মিক্স করে এখন ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটা দিতে হবে এরকম আর কি। তো মনে হচ্ছে একটু ভিতরে চাউল চাউল রয়ে গিয়েছে, তো সে কারণে আরও আধা কাপের মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এভাবে ঢাকনা দিয়ে দিব, আরও কিছুক্ষণ এভাবে হবে। তার আগ দিয়ে আমি ভাজা মাংসগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি আর কি। আর খাসির মাংসটা একদম নরম হয়ে গিয়েছে, হাত দিলে মানে ভেঙে যায় এরকম। আমি খুব নরম হাতে এগুলো নিয়ে নিচ্ছি। আর এভাবে একদম সিম্পল, যারা মশলাপাতি পছন্দ করেন না বা এরকম অ্যারাবিয়ান খাবার খেতে পছন্দ করেন, সহজ রান্না অনেকেই পছন্দ করেন, কঠিন জটিল রান্না আমার মতো যাদের পছন্দ না তারা এভাবে করে খেতে পারেন, অনেক টেস্ট। আমার ছেলেরা তো এত বেশি পছন্দ করে, আমার হাজব্যান্ডও, তো উনি আবার মশলাপাতি বেশি পছন্দ করেন না, তো যার কারণে এই খাবারটা ওনার অনেক পছন্দ। তো এর ভিতরে আমার স্টিম হয়ে গিয়েছে, মানে একদম বাফা বাফা ভাব। এই যে রাইসটাও খুব সুন্দর ঝরঝরাও হয়েছে, আবার একদম যে চাউল রয়ে গিয়েছে তা না, একদম মানে সুন্দরভাবে হয়ে গিয়েছে যেটা আমি চেয়েছি।
তো গোশতগুলো সুন্দরভাবে নরম হয়েছে। তো সব মিলিয়ে রান্না এটা শেষ। কলিজাটাও রান্না হয়ে গিয়েছে, আমি একটু চেক করে নিচ্ছি। এরপরে খাবার দাবার খেয়ে চলে যাব আম্মাদের বাসায়।
তবে কাজ করছো, তোমরা কেমনে কেমনে কাজের অর্ডার দিছে এগুলো দাও, বুঝছেন নি?
আমরা যাচ্ছি বাবাকে দেখতে বাসায়। তো এই যে বাবার জন্য কিছু ওষুধ এগুলো নিয়ে আমাদের লিফটে এই স্যারও যাচ্ছেন আমার সাথে সঙ্গে হয়ে।
হ্যাঁ। হুম।
এখন দেখি।
ড্রেসিং করা এর ভিতরে হয়ে গিয়েছে। ড্রেসিং করতে অনেক কষ্ট পান বাবা, এই জন্য আমরা আসার চেষ্টা করি আর কি। তো বাবার সাথে আমি থাকি বা আর আমার হাজব্যান্ডও থাকলে যিনি করেন তারও একটু ইয়ে হলো এটা আর কি। তো এই তো আমার বাবা, আর এর ভিতরে আমাদের তামান্না, আমার ছোটো ভাইয়ের বউ, আমাদের জন্য একটু নাস্তা রেডি করেছে। বটি কাবাব, চিকেন বটি কাবাব, তারপর পরোটা, ওগুলো খেয়ে টেয়ে আমরা তো চলে এসেছি। আমি যাওয়ার সময় তালের পিঠাটা চুলে দিয়ে চলে গিয়েছি, আর মোত্তাকিকে বললাম ফোন করে করে যে হয়েছে কি না, তো বুঝতে পেরেছে কতটুকু হয়েছে কতটুকু হয়নি। তো হওয়ার পরে আসলে চুলো বন্ধ করে দিয়েছে। এখন রাত্রিবেলা একটু কেটে ওদেরকে দিচ্ছি, আর আমরাও একটু খেয়ে নিচ্ছি। অনেক টেস্ট লাগে, গ্রামীণ স্টাইলে এই তালের পিঠাটা বানিয়েছি। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন।